এই যে দাম কিন্তু কমছে, গরু গোশ 650, শুধু উজ্জ্বল ভাইয়ের দোকানে 650।
650 কেজি, 650।
দামে কম মানে ভালো,
এই যে মহিষের রান 760, দাম কমছে।
কি হয়েছে?
দাম কমছে 650, 760।
গরু কত আর মহিষ?
আইতে নদী যাই দেখায় মগবাই বরিশাল।
এর কোয়ালিটি কেমন আপনার মাংসের আপনি বলেন।
তো আমি তো খারাপটাও ভালো বলবো, আপনি দেখবেন, আর কাস্টমারও তো ভালো মন্দ দেখে নিবে।
ও আমার জীবন সাথী, এ জীবন যাও নিয়ে যাও।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখেন কি সুন্দর গরুর মাংস, পাশেই কিন্তু চিঙ্গালা ধরে রেখেছে মহিষের রান।
মহিষের রান
ভাইরা কি ধরেছেন? গরু।
গরুর মাংস।
আচ্ছা, আমরা পেছনে মহিষ আছে, আমরা একটু দেখাতে চাই। এই যে গরু মহিষের মাংসগুলো আমরা একটু উঁচু করে ধরে রেখেছি, তার একটি কারণ, সেটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাতে চাই মিরপুর 11 নম্বরের উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানের মাংসের কোয়ালিটি কেমন। আমার সামনে এরই মধ্যে দেখতে পাচ্ছেন যে বিশাল সাইজের একটা মহিষ। জাতের দিক থেকে কি জাত এটা একটু পরেই বলবো। মহিষ যিনি নিয়েছেন আমাদের উজ্জ্বল ভাই, উনিই বলবেন। একটা বিশাল সাইজের ষাঁড় মহিষ দেখছি। এই মহিষ কবে জবাই হবে এবং কত টাকা কেজি দরে বিক্রি হবে সেটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। তবে শুরুতে একটু বলতে চাই যে এরই মধ্যে ঢাকা শহরে ষাঁড় গরু সবচেয়ে কম দামই বলা যায়, 650 টাকা কেজি দরে মাংস দিচ্ছে, যেটা এরই মধ্যেই আমরা বলেছি যে ভাই কোয়ালিটি একটু ভালো করতে হবে, সাধারণ মানুষ যাতে খুশি হয়। উজ্জ্বল ভাই কিন্তু সেটাই করেছেন। মাংসের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, এখন আপনারা একটু চাপ দেন ভাই, মাংসে একটু চাপ দেন তো, অনেকেই বলে চাপ দিয়ে দেয়, দেখেন একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান, এগুলো মাংসের কোয়ালিটি না দেখালে কিন্তু হবে না। এই যে এটা, আর এই যে ভাইয়ের কাছে আছে, একটু চাপ দিয়ে দিয়ে দেখান যে আমি একটা ধরি, আপনি একটু
আমার কাছে আছে রান।
এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে আমি দেখাচ্ছি, এই যে গরু গোশ একবারে পানি ছাড়া, যদি পানি থাকে এই দেখেন আছে পানি, দেখেন আছে,
দেখান, দেখান একটু। হ্যাঁ,
নাই নাই নাই,
না পাওয়া যায়, আমরা দেখতে পাচ্ছি না।
আছে, এই দেখেন, এই দেখেন পানি থাকলে ভিজবে, ভিজে একবারে শুকনা কিন্তু।
জি আচ্ছা, পানি ছাড়া শুকনা মাংস। এবার এটা ধরেন একটু, আমি ওটা ধরি, আপনি ওটা একটু দেখান, একটু উঁচু করে দেখান।
হ্যাঁ
হ্যাঁ,
এই দেখেন কোয়ালিটি,
চাপ দেন, ওটা হাড় গোড় যা আছে নাকি,
এই দেখেন, এই দেখেন যা আছে সব। এই ভাইরা, এই ভাইরা নাই, আছে নাই।
ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা পিছনে চলে আসবো। আমাদের চিঙ্গালা কিন্তু একটা ধরে রেখেছে ভাই, এটা রাখেন, একটা রান ধরে রেখেছে।
রান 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 আমার রান।
এখন রানে আর কিভাবে চাপ দিব? ও বেশ বেশ, একবারে মোটামুটি কত কেজি হবে রানটা?
এই রানটা 45 কেজি
পুরো রান যদি কেউ নেয় সেক্ষেত্রে তো আপনারা একটা রান ওইভাবে দেন না, মিক্স।
দিব, এক গরু 4 পিস করে এক রান দিয়ে দিব যা হয়।
কিন্তু মহিষের উপরে উঠানো হচ্ছে ছোট বাচ্চাকে। আসলে মহিষ কিন্তু এ ধরনের ছোট বাচ্চা বা অনেক বয়স্ক মানুষ উঠলেও কিন্তু মহিষ কিছু মনে করে না, কারণ মহিষ খুবই শক্তিশালী হয়। বাবা কেমন লাগছে তোমার?
ভালো।
ভয় করে না? কি বলে, এই মহিষে যদি দৌড় দেয়?
আমি তো সুন্দর যাবুগা
দৌড়াবে না?
বেরাক
দৌড়াক, ভয় নাই। তুমি কি গান শোনাবে? কি গান?
আইতে নদী আইতে নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল।
হ্যাঁ বলো।
আইতে নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল। এর বাবে সাবাসুর মনে যেন মুই গেড়া বরিশাইলা বেড়া মনে যেন মুই গেড়া।
সবার। তুমি উজ্জ্বল ভাইয়ের কি হও বাবা?
পোলা পোলা।
হ্যাঁ, উজ্জ্বল ভাইয়ের ছেলে, ওর জন্য সবাই দোয়া করবেন। খুব সাহসী। উজ্জ্বল ভাই এত সাহসী কিনা জানি না, কিন্তু ও খুব সাহসী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আপনার ছেলে তো মহিষের উপরে উঠে বসেছে আজকে।
ওর এমনি আসে আসে শখ করে বসে।
আচ্ছা, ও শান্ত মহিষ।
হ্যাঁ শান্ত।
হ্যাঁ, একটু বলবেন এটা আমরা কি জাতের মহিষ বলবো?
এটা হলো মুররা জাতের মহিষ।
মুররা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন মুররা জাতের মহিষ, সাধারণত দেশি, এরপর অ্যালবিনো বাফেলো, এরপরে এই যে মুররা বা আরো দু একটা জাতের হয় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, সিলেটি মহিষ হয়,
হ্যাঁ হ্যাঁ, সিলেটি মহিষ। সিলেটি মহিষ মূলত বর্ডার ক্রস মহিষকেই বলে। তো যাই হোক, এটা মুরা জাতের, মুরা জাতটা ভালো। এই যে মুরা জাত চেনার উপায় হচ্ছে যে মাথায় কিন্তু একটা সাদা ধরনের একটা দাগ থাকে,
দাগ থাকে, আর এই শিংটা বাঁকা থাকে, পেঁচানো থাকে, শর্ট থাকে,
শিং বাঁকা এবং চোখটাও অনেক সময় একটু ঘোলা থাকে,
চোখের ভিতরে ই থাকে আপনার ওই যে জল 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 করে জ্বলে।
জল জল করে জ্বলে। আচ্ছা, তো মুরা জাতের মহিষ আনুমানিক এটার ওজন কেমন কি হতে পারে?
এটা 8.5 মন হবে,
8.5 মণ আশা করা যায়, বেশি হবে।
বেশি হবে কম হবে না।
বয়স কেমন কি হয়েছে?
বয়স 4 দাঁত হয়েছে।
4 দাঁত। এগুলো তো দেখা যায় সাধারণত সবাই পালার জন্য কোরবানির সময় বিক্রি করে, তো এই সময়, কারণ এই জাতীয় মহিষগুলো সাধারণত কাটে না, কিন্তু আপনি নিয়ে আসছেন জবাই করার জন্য।
আমি ভাই পছন্দ হয়েছে, দেখতে সুন্দর, সেজন্য নিয়ে এসেছি।
হ্যাঁ, কত টাকা পড়ছে একটু বলা যায় না?
এটা যা পড়ছে পড়ছে ভাই।
জবাই কবে হবে,
জবাই শুক্রবার দিন হবে সকাল 7টা,
কয়টায়? আচ্ছা, সকাল 7টায়, অর্থাৎ আগামীকাল শুক্রবার 29শে আগস্ট 2025। এখানেই।
এইখানে জবাই হবে।
কত করে কেজি দিবেন?
760 টাকা।
760।
760,
এই মুরাও 760, দেশীয় 760।
সব 760।
বাহ, খুশি হলাম যে জাত একটু উন্নত জাত এটা, কিন্তু সেক্ষেত্রে যে দাম বাড়ানো সেটা কিন্তু না। এর আগের সপ্তাহে আমরা দেখিয়েছিলাম যে 760 টাকায় উনি মহিষের মাংস বিক্রি করছেন। এই সপ্তাহেও কোয়ালিটি কেমন হবে ভাই মাংসের?
কোয়ালিটি মাশাআল্লাহ ভালো হবে, ভালো হবে।
ভালো হবে? আমরা একটু সামনে দর্শককে একটু দেখাবো যে মহিষটা কেমন, আমি জানি না। এটা তো ষাঁড় মহিষ ভাই না?
জি জি জি।
আচ্ছা, ষাঁড় মহিষ, খুব শান্তশিষ্ট এবং চোখের বর্ণনা যেটা বলেছিলাম এই পাশে এসে আমি কিন্তু দেখতে পাচ্ছি চোখ জল জল করছে, মাথায় একটু কালোর উপরে সাদা রঙের ছাপ আছে।
আপনি ৭৬০ করে মাংস বললেন, এটা কি মিক্স মাংস হবে নাকি সব একসাথে
জি। না না না, একসাথে আপনার আলাদা আলাদা হবে, ঝুলানো থাকবে।
ঝুলানো থাকবে? আচ্ছা, দাম কি একটু কমবে না এটাই?
এটাই ভাই, দাম একটু কমবে না।
আজকে ভিডিও প্রচারের পরে কেউ যদি বুকিং দিতে চায় সেই হিসাবে কি বুকিং নিয়ে রাখবেন?
হ্যাঁ, বুকিং নেওয়া যাবে।
আর হোম ডেলিভারির কথা বলছিল অনেকেই,
হোম ডেলিভারি দিই না ভাই, এটা কাঁচামাল তো, হোম ডেলিভারি দিই না।
সুযোগ হয় না। হ্যাঁ, এখানে এসে দেখে শুনে নিতে হবে
এইখানে আইসা দেখে নিলে সবচেয়ে বেটার।
যার যে অংশ পছন্দ।
জি।
এই যে মহিষটা আমরা দেখলাম, এটার যে চামড়াটা হয় সেটা কেমন দামে বিক্রি করেন?
১২০০ টাকা, ১০০০ টাকা, ১২০০ টাকা।
এত বড় মহিষের?
চামড়ার দাম নাই তো ভাই।
আর এই যে মাথা, কলিজা, ফ্যাপসা, পায়া।
মাথা হলো ৪৫০ টাকা কেজি, পা চারটা ৫০০০ টাকা, কলিজা গোছের দামেই ফ্যাপসা ৫০০ টাকা কেজি, আর মোটা বুড়ি ৪০০ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, খুশি হলাম আজকে এই মহিষটা দেখে, আমার খুব ভালো লাগছে। পা গুলো তো বেশ মোটা মোটা, আমার নিজেরই পা নিতে ইচ্ছা হচ্ছে। দেখা যাক কালকে জবাই হওয়ার পরে একটা সিদ্ধান্ত নিব, যদি আসতে পারি তাহলে নেওয়ার চিন্তা ভাবনা আছে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, তাহলে পাচ্ছে হচ্ছে ৭৬০ টাকা করে।
ইনশাল্লাহ। ৭৬০ টাকা।
ওকে, এরপরে আমরা একটু পিছনে চলে যেতে চাই। এখানে কিন্তু গরুর মাংস আছে, অনেকেই নিচ্ছে এবং এখানকার মাংসের কোয়ালিটি এরই মধ্যে আমরা একটু দেখিয়েছি। আপনি একটু বলবেন কোয়ালিটি কেমন আপনার মাংসের, আপনি বলেন।
ভাই আমি বললে তো আমি তো খারাপটাও ভালো বলবো, আপনি দেখবেন, আর কাস্টমারও তো ভালো মন্দ দেখে নিবে, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ কোয়ালিটি ভালো আছে বর্তমানে।
অনেক সময় দাম কম যেহেতু দিচ্ছেন ৬৫০ টাকা, অনেকেই নানান ধরনের প্রশ্ন করে ভাই আমাদেরকে যে এত কম দামে সে গরুই বা কেনে কিভাবে, বিক্রি করেই বা কিভাবে।
আপনি গত ভিডিও করছেন, একজন আপনার বাজে কমেন্টস করছে, আল্লাহর রহমতে সবাই ভালো বলছে, প্রায় ১০০-র উপরে কমেন্টস আছে, ইনশাল্লাহ সবাই ভালো বলছে।
বাহ, ঠিক আছে। তাই না, সবাই ভালো বলেছে। এটাতে কি আছে দেখান তো একটু চাপ দিয়ে।
এটাতে একটুখানি ব্যবসা আছে, আর কিচ্ছু নাই।
তাই না, আমি এই যে হঠাৎ করে টান দিলাম, দেখেন তো উনি যেটা বলছে যে এক পিস ব্যবসার, এর সাথে তো তেল চর্বি ভাই যা আছে রক্ত লেগে আছে, এটা তো আর কেউ কেটে দিবে না যে ভাই চর্বি বাদ দিয়ে দিব বা ই করবো, বা হাড় তো আর বাদ দেওয়ার সুযোগ নাই।
হ্যাঁ, সিনার গোছ।
মাংসের কোয়ালিটি আমরা খালি চোখে যা দেখছি, এর আগে আপনারা কি নিয়েছেন আমি জানি না, কিন্তু এখন আমরা কোয়ালিটি যা দেখছি আলহামদুলিল্লাহ ভালোই দেখছি। ভাই কেমন মনে হলো, কেমন দেখলেন?
ভালোই ভাই। জি।
ভাই একটু জিজ্ঞেস করি, এই যে মহিষটা দেখলেন কেমন মনে হচ্ছে মাংস?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
জি।
এখান থেকে কি মাংস নেওয়া হয়েছিল এর আগে নাকি?
হ্যাঁ, অনেকবার নিছি আমরা এখান থেকে নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এই যে
এখান থেকে স্বল্প মূল্যে পাওয়া যায় তো এই কারণে এখান থেকে নেওয়া হয়।
আচ্ছা মুরব্বী, কেমন এখানকার মাংসের কোয়ালিটি কি রকম মনে হয়?
অনেক ভালো, দামেও কম, দামেও কম, অনেক ভালো।
দামেও তো কম। হ্যাঁ, আমাদেরকে বলে যে দাম কম হলে জিনিস ভালো হয় না, এই সেই। আপনারা কি দেখেন কেমন মাংস, কেমন দেয়, কোয়ালিটি কেমন?
ওটা ভুল ধারণা, ওটা ভুল ধারণা।
হ্যাঁ, ভালো আছে।
আপনি তো এর আগেই মনে হয়, এর আগেও মনে হয় এখান থেকে নিয়েছেন।
হ্যাঁ, আমি সবসময় এখান থেকেই নেই।
সিঙ্গালা ভাই একটা গান বলবে, এটা তার মনে থেকে গানটা সে কালকে লেখছে রাত্রে, আপনি আসবেন বলে লেখছে, এখন সেই গানটা ভাই বলবে।
হ্যাঁ,
ভাই গানটা গান আপনি।
ওকে, বাচ্চারা সহ আসেন।
জীবন মানে মহিষ নিয়ে ঘুরতে ঘুরতে রোদে ভাল লাগে না, এর মাথায় কাপড় বাঁধছি।
হ্যাঁ বুঝছি।
তো এই জন্য একটা গান সবাইকে দিব ভালোবাসা, কি টাকা পয়সা তো আর দিতে পারবো না, ও আমার জীবন সাথী, এ জীবন যাও নিয়ে যাও, তুমি বিনা মরণ ভালো, উপহার তাই দিয়ে যাও, ও আমার জীবন সাথী।
গান শুনে
আরে তো একে মারছি মিয়া, পাশে মারলে তো মাথাই নষ্ট।
গান শুনে
কলজা ফাইটা যাবে।
আরেকটা গাবো।
কান্না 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 চলে এলো ভাই, এত কঠিন গান আপনি গাইছেন। আপনি যেহেতু চৈনিক দেশের মানুষ, চীনে ছিলেন, চীনা ভাষায় বলেন, এটা হচ্ছে যে মুররা জাতের মহিষ।
এটা মুর্রা, কালা মুর্রা,
তো এই মুররা জাতের মহিষের মাংস কালকে মানুষ ৭৬০ টাকা করে নেবে, মাংস কেমন হবে একটু বলে দেন জনগণকে, চীনা ভাষায় বলে দেন।
760 মাংস আলহামদুলিল্লাহ। চিঙ্গালা ইস্কালা কুয়া কাইলা কাইলা লি গুনা কাইলা।
আচ্ছা, মানে কালো মহিষের গোশত ভালো হবে ৭৬০।
মহিষ মহিষ কালো মহিষ ভালো হবে 760।
ওকে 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 দর্শক, আমরা শেষ করি। মহিষের অনেকেই জানতে চাচ্ছিলেন যে মহিষের মাংস কোথায় পাবো ভাই, এবং ভালো জাতের, আর এটা যেহেতু লালন পালনের মহিষ, বিশেষ করে মুরা জাতের মহিষ, এই মহিষের মাংস যারা নিতে চান তারা কালকে আগামীকাল সকাল সকাল চলে আসবেন এবং ৭৬০ টাকা কেজি ধরে নিতে পারবেন। শেষ করলাম, আল্লাহ হাফিজ।